ছোটোবেলা কে কে সবাই মিলে একসাথে নুডলস পার্টি বা অনেক রকমের পার্টি দিয়েছেন। আজকে আমরা কিন্তু সদস্যরা সবাই একসাথে হয়েছি আর একসাথে সবাই মিলে নুডলস পার্টি করেছি। আর আমার ছোটোবেলা থেকেই এই নুডলস পার্টি বা এরকম পার্টিগুলো অনেক বেশি পছন্দ, অনেকবারও খেয়ে থাকি। চলুন তাহলে আজকে আমরা নুডলস পার্টি দিয়েছিলাম। প্রথমে আমরা এখানে নিয়েছি অনেকগুলা টমেটোর মধ্যে 3টা টমেটো নিয়েছি, আর এটা কিন্তু আমাদের গাছ থেকে পাড়া টমেটো। আমরা কিন্তু সবগুলা সবাই টাকা উঠিয়ে তারপর কিন্তু এভাবে নুডলস পার্টিটা দিয়েছি। এখান থেকে আমি টমেটো নিয়েছি 3টা, আর টমেটো যেহেতু বাসায় আছে তাই এটা কেনা হয় নাই, কিন্তু অন্য সবগুলো কিন্তু আমরা কিনে নিয়েছি। আর এখানে আমরা বসে সবাই মিলে একে একে এক একটা মানুষ এক একটা কিন্তু কাজ করেছে। একজন পেঁয়াজ, একজন কাঁচামরিচ, তারপর একজন আলু, আমরা কিন্তু আলু দিয়েছি। এভাবে আমি একে একে এক একজন মিলে মিলে সবগুলো সবজি কিন্তু কেটে নিয়েছি। আর ছোটরা বা ছোট সদস্যরা যখন থাকে তখন এক একজনের এক একটা বায়না, তাই এক একজন এক একটা কেটে নিয়েছে। এই যে এখানে আমরা সবগুলো সবজি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। আর আমরা এরকম নুডলসের প্যাকেট নিয়েছিলাম, এটা বাদেও কিন্তু আরও 4টা নুডলসের প্যাকেট দিয়েছিলাম। এখানে ডিম, নুডলস, তারপরে মশলা, সস সবই নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়েছি যেন নুডলসটা একটার সাথে একটা লেগে না যায়। তারপর পানিটাকে যখন বলক আসবে তখন আমরা ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব সেই নুডলসগুলা। একে একে সবগুলো নুডলস এখানে দিয়ে দিচ্ছি। আর নুডলস সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না। নুডলসটাকে দেওয়ার পর তারপর আমি নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো শুধু রান্না করেছিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলা মিশিয়ে নিচ্ছি। আর এই নুডলসগুলো কিন্তু ভেঙে দিতে হয় না, ভেঙে দিলে কিন্তু ছোট ছোট হয়ে যায়। এইভাবে ভেঙে না দিয়ে লম্বা লম্বা করে খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তাই দেওয়া। কিন্তু আমরা তো নুডলস পাঠিয়ে দিচ্ছি, পিচ্ছি পিচ্ছিগুলাও কিন্তু আছে, ওদেরও পছন্দ, তাই এভাবেই রান্না করা। নেড়ে চেড়ে তারপরে আমি এখন কিন্তু উঠিয়ে নিব। তারপর আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। যে আলুটা আমরা কেটে নিয়েছিলাম সেই আলুটাকে আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু কিছুটা লবণও দিয়েছিলাম। লবণটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। একেবারে নরম করা যাবে না। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4টার মতো পেঁয়াজ। আমি এখন বড় রকমের 4টা পেঁয়াজ দিয়ে দিয়েছি।
পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমরা যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সে আলুটাকে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদের গুঁড়া, আর যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি আলু আর পেঁয়াজটাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে বা কিছুক্ষণ ভেজে নেব। আলু পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটাকে দেওয়ার পর আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। আর এই সবজিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি প্রায় 7 থেকে 8টার মতো কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। আর কাঁচামরিচ ছোট করে কাটি নাই, পিচ্ছিরা খাবে, বেশি ঝাল হয়ে যাবে, তাই আপনারা ঝাল যার যার ইচ্ছে মতো করে দিবেন। এখন নেড়ে চেড়ে সব সবজি কিন্তু আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে না হয়ে গেলে তারপরে আমি একটা সাইড করে নিয়েছি। আর এই সাইডে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে 4টা ডিম এনেছি, আর এখানে 3টা দিব, আর একটা ডিম আমি রেখে দিব, পরে ভেজে নিব, দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মশলার প্যাকেট, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু লবণ। দেওয়ার পর আমি ডিমটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিয়ে তারপর আমি সবজির সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবার 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করব। রান্না হয়ে গিয়েছে। এখন আমরা এখানে যে নুডলসটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই নুডলসটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা সসের প্যাকেট। সসটা দিলেও কিন্তু নুডলসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আরেকটা দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর নুডলস তো ম্যাগি মশলা দিতেই হয়। এখন নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে লবণ তারপর মশলার সাথে। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যায় বা লেগে যেতে পারে। এখানে আমি আরও একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। মশলার লবণ দেওয়ার পর আবার আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। দেখেন আমাদের রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। আর দেখেন কতটা ঝরঝরা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর চুলাপাতি বা সবাই মিলে যখন কিছু রান্না করা হয় এমনিতেই কিন্তু অনেক বেশি মজার হয়।
তারপর আমি এদিকে একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা পোস্ট করে নিব। আর এভাবে ডিমটা পোস্ট করে দিলে মনে হয় দেখতে সুন্দর লাগে আর অনেক বেশি ভালো লাগে, তাই এটাই ডিমটা ভেজে নিচ্ছি এভাবে সবাই রিকোয়েস্টে। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এদিকে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। আর ওপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর নুডলসে কিন্তু টমেটো সস দিতেই হয়, এভাবে সাজিয়ে নিলে আরও বেশি ভালো হয়। আর যে ডিমটা আমরা পোস্ট করে ভেজে নিয়েছিলাম ওই ডিমটা দিয়ে দিচ্ছি। আর ওই ডিমটার সৌন্দর্যের জন্য দেওয়া, আর দেখতে যেহেতু সুন্দর লাগে তাই খেতেও ভালো লাগে, অনেক বেশি ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।